কেন রসগোল্লা খাইয়ে মহালক্ষ্মীর মান ভাঙান প্রভু জগন্নাথ দেব? ভগবান জগন্নাথ দেবের কথা উঠলেই প্রথমেই মাথায় আসে পুরীর কথা এবং পুরীর জনপ্রিয় রথের কথা। আমরা রথযাত্রা নিয়ে কম বেশি সকলেই জানি, কিন্তু জানেন কি মা লক্ষ্মী রেগে জগন্নাথ দেবের রথ ভেঙে দেন আর মান ভাঙানোর জন্য জগন্নাথ দেব রসগোল্লা দিয়ে মান ভাঙান। এই নিয়ে চলে বিভিন্ন পালা। উল্টো রথ নিয়ে আসছে এমন নানান গল্প। রথযাত্রার পর উল্টো রথে কী কী হয় আর উল্টো রথের পর বা কী হয়, চলুন আজকে সেটাই জেনে নিই। আগে বলে রাখি, তো আমি তনুশ্রী এবং Blogger with tanuর পরিবারের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালো আছো। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল এবং দেখা শেষে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও। জগতের নাথ জগন্নাথ। জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে আসার পর আরও এক লীলা অনুষ্ঠান হয়। এই লীলার কেন্দ্রে প্রভু জগন্নাথ আর দেবী লক্ষ্মী। পুরীধামে এই লীলা অপূর্বভাবে অনুষ্ঠিত হয়। নাম মানভঞ্জন পালা। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব দাদা বলভদ্র আর বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে চলে গিয়েছিলেন মাসির বাড়ি, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। সেখানে 8 দিন মাসির কাছে প্রচুর আদর যত্নে কাটিয়েছেন তারা। এদিকে তার মধ্যেই একটা গোল বাঁধিয়ে ফেলেছিলেন প্রভু জগন্নাথ। তিনি মাসির বাড়িতে এসেছেন স্ত্রীকে ছাড়াই, মানে দেবী মহালক্ষ্মীকে নিয়ে যাননি। এইবার ঘরে ফেরার পালা, অর্থাৎ পুনরায় অবস্থিত হবেন রাজাধিরাজ জগন্নাথ। মাসির বাড়ি থেকে ফিরে এলেও কিন্তু সহজে জগন্নাথ দেব মূল মন্দিরে প্রবেশের অনুমতি পান না, কারণ প্রবেশের আগে মা লক্ষ্মীর মানভঞ্জন করতে হবে। অগত্যা শ্রীমন্দিরের সামনে তিন ভাই বোন 3 দিন ধরে রথের ওপর বসেই থাকেন। এরপর বলরাম আর সুভদ্রা ভালোই ভালোই মন্দিরে প্রবেশ করেন, কিন্তু তাদের পথ অনুসরণ করে যেই না জগন্নাথ দেব ঢুকতে যাবেন, অমনি লক্ষ্মী দেবী তার মুখের ওপর দুম করে দরজা বন্ধ করে দেন। অভিমানী লক্ষ্মী দেবী এই কয়েকদিন একা একা শ্রীমন্দিরে ছিলেন। মাঝখানে অবশ্য একদিন তিনি মাসির বাড়ি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু জগন্নাথ দেব তাকে সেদিনও দেখেও দেখেননি। তাই জগন্নাথ দেব এই শাস্তি পান নিজের স্ত্রীর থেকে। এই অবস্থা দেখে স্ত্রীর মানভঞ্জনের জন্য বুদ্ধি করে এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করে জগন্নাথ। যদি রসগোল্লার কল্যাণে অন্তত লক্ষ্মী দেবীর মান ভাঙে, তবে তিনি মন্দিরে প্রবেশের অনুমতি পাবেন। ত্রিভুবনের অতুল ঐশ্বর্যের কর্ত্রী দেবী মহালক্ষ্মীর মান ভাঙে এই রসগোল্লা খেয়েই। পরিতৃপ্ত হয়ে অবশেষে স্বামীকে ঘরে ঢোকার, অর্থাৎ শ্রীমন্দিরে অনুমতি দেন তিনি এবং মন্দিরের সিংহদুয়ার এরপর বন্ধ হয়ে যায়। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।